বাচ্চা হওয়ার আগে ঘুরতে যাওয়া।
যাক, শাড়িটা তো পরা হয়ে গেছে, এইবার মুখের মেকআপটা করে নিই যাতে আমাকে সব থেকে সুন্দর লাগে। নো, আমার বরের সাথে প্রথম আজকে ঘুরতে যাচ্ছে, আমাকে তো সুন্দর দেখাতেই হবে। শাড়িটা তো আমার গায়ে খুব সুন্দর লাগছে, একটু সেজে নিই, একটু ভালো করে আইশ্যাডোটা লাগিয়ে নিই চোখের ওপরে, একটু লাল লাল করে লাগাই, নতুন বউ বলে কথা, একটু লাল লাল হবে চোখগুলো। উফ, কি লাগবে। একটু গালটা লাল লাল করে নিই। এবার আইলাইনারটা পরে নিই। বেশ টানা টানা করে আইলাইনারটা পরেছি। উফ, আমাকে যা লাগছে না, আমার সোনা বরটা তো আমার ওকে দেখে পুরো পাগল হয়ে যাবে। এত সুন্দর করে সাজতে হবে যাতে রাস্তা দিয়ে কোনো মেয়ে গেলে তার দিকে যেন না তাকায়। এবার চোখের নিচে কাজলটা পরে নিই, নিচে কাজলটা পরে নিই, চোখগুলো যাতে আমার পটল চেরার মতন লাগে। উফ, আমার চোখেই তো জাদু। চোখে কাজল পরে নিয়েছি, চোখ দুটো পুরো পটল চেরার মতো লাগছে। উফ, যা লাগছে না। হ্যাঁ আসছি, দাঁড়াও। মেয়েদের তো একটু সময় লাগে না কি, এই বরটা না পাগল হয়েছে, খালি বউ বউ করতে থাকে। আরে দাঁড়াও না, দাঁড়াও। উফ, এই কানেরটা পরিনি, কানেরটা তো পরাই হয়নি। এই শাড়িটার সাথে বেশ এই কানেরটা বেশ ভালোই লাগবে। এবার কানেরটা পরে নি বাবা। উফ, নিজের দিকে তো নিজের চোখ ফেরাতেই পারছি না। উফ, কি লাগছে আমাকে। এবার এই কানেরটা পরে নি। লা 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 লা, ব্যাস কানেরটা পরা হয়ে গেছে। ও একটু সিঁদুরটা পরে নি। সিঁদুরটা পরা হয়ে গেছে। এবার একটা টিপ পরে নি। এই তো।
হাতে এই চুড়িটা একটু পরে নিই। ওয়াও, ছাম ছাম চুড়ি বাজি, কি সুন্দর লাগছে চুড়িটা। ও আংটি পরিনি, হ্যাঁ আসছি, দাঁড়াও দাঁড়াও আসছি, আংটিটা পরিনি। উফ, এই ছেলেগুলো না, ওদের কি, ওরা তো খালি একটা জামা একটা প্যান্ট পরলে হয়েছে, আমাদের কত কিছু করতে বোঝেও। লিপস্টিকটা তো লাগানোই হয়নি, লিপস্টিকটা লাগিয়ে নি, লিপস্টিকটা। এই ঠোঁটে লিপস্টিক লাগিয়ে তো আমাকে আরও সুন্দর লাগছে, সবাই তোমাকে দেখে ফিদা হয়ে যাবে, ফিদা। যাই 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 যাই, আর মনে হয় বর তর সইছে না, যাই। এবার একটা ব্যাগ নিয়ে নিই, তারপরে বেরিয়ে যাই। এই তো, এই ব্যাগটা নিয়ে নিলাম, এইবার বেরিয়ে পড়ি। দেখিনি আমি কেমন লাগছে। ও মাই গড, কি দারুণ লাগছে আমাকে। আসছি বাবা আসছি, তর সইছে না।
বাচ্চা হওয়ার পরে ঘুরতে যাওয়া।
ও ও ও, কাঁদে না কাঁদে না কাঁদে না, দূর বাবা, কিছুতেই তো চুপ হচ্ছে না। আজকে মনে হচ্ছে আমি এই ছাপা শাড়িটা পরেই যেতে হবে। না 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 শোনা, ও ও একটু চুলটা আসছে নি। এই বাবা, না না না, চুল আসতে আসবে না, এইভাবেই চলে যাই। একটু শাড়িটা যে পাল্টাবো তাও একটু কাজলটা লাগাবো। না না না, লাগাবো না লাগাবো না, তুই চুপ থাক, তুই চুপ থাক, আমি কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না। দূর, এই যে বাড়িতে যে কানেরটা পরে আছে এইটা পরেই চলে যাই, আর শাড়িটাও তো পাল্টাতে পারছি না, এই ছাপা শাড়িটা পরেই চলে যাই, যা হবে হবে, বাচ্চা হয়ে গেছে আর কেই বা দেখবে আমাকে। একটাই ব্যাগ নিয়ে নিই। চ বাবু চ, আমি একটু চুলটা আসছি নি। বাবারে বাবা, না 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 না, চুলও আসতে যাবো না, চুলও আসবে না, আমি এই পাগলের মতনই যাবো, আমি তো পাগলই হয়ে গেছি, যাই।